আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD, Facebook page MD Golam Mostafizur রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন প্রত্যেককে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব Giardiasis রোগ সম্পর্কে। এটা অনেকেই আমরা নাম শুনি নাই, কিন্তু লক্ষণগুলি অবশ্যই আর রোগ সম্পর্কে জানলে অবশ্যই বুঝতে পারব। এটা একটি আমাশয়ের মতো রোগ। এক ধরনের জীবাণু থেকে ক্ষুদ্র অন্ত্র, বৃহদন্ত্র, সিকাম, কোলন এবং নানা অন্ত্রে বাসা বাঁধে। এরা বাসা বেঁধে কি করে? রোগের সৃষ্টি করে এবং খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে। এখন এরা খায় কি? এরা পিত্ত রসের মাধ্যমে জীবাণু জীবন ধারণ করে। মানে পিত্ত রস যেটা আমাদের পিত্তথলি যেটাকে বলা হয়, যেটা আমাদের কলিজার নিচে থাকে, পিত্তথলি থেকে যে রসটা বাহির হয়, এই রসটা খেয়ে জীবন ধারণ করে। তাহলে এই রোগ এর লক্ষণ কি? এই রোগ আক্রমণ করলে 7-8 বার পাতলা পাতলা হলুদ পায়খানা হয়, হঠাৎ বন্ধ হয়, আবার কয়েকদিন পর শুরু হয়। ক্ষুধা কম হয়, হজম শক্তি কমে যায়, বেশি দিন ভুগলে রক্তশূন্যতাও দেখা দিতে পারে, রোগী খুব দুর্বল হয়। এই জীবাণু এতই সূক্ষ্ম যা অনুবেক্ষণ যন্ত্রেও দেখা যায় না, বিধায় মল পরীক্ষার মাধ্যমে এটা নির্ধারণ করে তারপরে একজন চিকিৎসকের কাছে চিকিৎসা নেবেন। উনি আপনাকে যাবতীয় ব্যবস্থাপত্র দেবেন, তাহলে আল্লাহ পাকের ইচ্ছায় আপনি সুস্থ হয়ে যাবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে লাইক দেবেন, কমেন্ট বক্সে কিছু জানার থাকলে অবশ্যই লিখবেন এবং অপরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেল যদি দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বলে আপনাদের শুভকামনা চেয়ে এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও নিয়ে আবার যেন আপনাদের সামনে দেখা করতে পারি এই আশাবাদ ব্যক্ত রেখে এবং আপনারা দীর্ঘজীবী হন আমি কামনা আল্লাহ পাকের কাছে চেয়ে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।